শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলা উঠে তো আমি যেরকম বাসন মাজা, ঘর ঝাড়ু আমার সব হয়ে গেছে। তো আজকে ঘরটা দেখতে না খুব ভালো লাগছে, ঝকঝক তকতক করছে, তো একদম দারুণ লাগছে। তো চাটা খাওয়া হয়ে গেছে, রুটি তরকারিও খাওয়া হয়ে গেছে। তো এখন সকালবেলায় আমি এসেছি রান্নাঘরে। আজকে রান্না করছি হচ্ছে আমাদের ফ্রিজের মধ্যে 3 টুকরো রুই মাছ ছিল, তা ভাবলাম কি করব। তো একটু সর্ষা পোস্ত দিয়ে, একটু আমার বরের আবার আলু ছাড়া হয় না, এক গাদা আলু দিয়েছে, মানে মাছ 3টে আলু এক গোষ্ঠী। তো যাই হোক, আমাদের আলুতেই জীবন, মানে আলু ছাড়া আমাদের চলে না। আর ছেলের জন্য ডাল করেছি, যদিও ছেলে সর্ষা পোস্তটা খেতে খুব ভালোবাসে, আর ভাত করেছি। এখন আমার এই সামনের বারান্দাটা ঝাড়াঝাড়ি করা বাকি, ফ্রিজটা আমার মোছা বাকি, এখন ওটা করব। তো চলো দেখাই আমি কি কি রান্না করলাম। তো এই যে রান্না করেছি হচ্ছে ভাত, আর এই যে এখানে হচ্ছে হচ্ছে তোমার সর্ষা পোস্ত দিয়ে রুই মাছের একটু মাখা মাখা করে করব ঝাল, আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে একটু ইয়ে করেছি, ডাল করেছি। আর এখানে করেছি হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লাল লাল শাক, কি বলে লাল শাক, লাল শাক করেছি। আর এই যে 3 টুকরো মাছ। তো রাত্রিবেলা তো মাছের আমাদের দরকারও হয় না। তো এখন এর মধ্যে দিয়ে দিই ঝোল। তো এর মধ্যে দিয়ে দিলাম ঝোল। এখন ঝোলটা আস্তে আস্তে হবে। এই রান্নাঘরের পুরো কাজ শেষ করব, তারপরে মনে করো বাকি কাজগুলো ধরবো। তো এটা এখন এটা ঢাকা দিয়ে দিই, আলুটা সিদ্ধ হোক, ততক্ষণ চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো দেখো আজকে এখন করব এইটা ঝাড়াঝাড়ি করব, এটাকে ঝকঝকে করে ফেলবো, তারপরে যাব পার্লারের ঘরে। তো চলো গল্প করি একটু। তো বন্ধুরা, সকাল থেকে উঠে এত কাজের চাপ থাকে না, তো মনে হয় কি বলতো একটু জল খাওয়ার পর্যন্ত সময় নেই, খালি সংসারের কাজ আর সংসারের। যেমন আমি ছাড়া তো কেউ আমার সংসারে কাজ করবে না। মানে ছেলেকে যদি বলি যে এটা একটু কর, বলে কি কেন নোংরা করেছো, কেন আবর্জনা জমিয়েছো, ওটা তো তোমাকে করতেই হবে। আর আমার হাজব্যান্ড তো মানে একটা কুঁড়ে লোক যাকে বলে, হচ্ছে সেটাও খালি খেতে আর ঘুমাতে ভালোবাসে। তো সত্যি আমি মানে বলো তো কি ছিলাম হচ্ছে আমার হচ্ছে 3 দাদা আর হচ্ছে 4 দিদি, এদের সবার ছোট বোন ছিলাম হচ্ছে আমি, বড় আদরের ছিলাম। তো সেইখানে আমি ছোটোবেলার থেকে তো কখনো আমি অন্তত অভাব বোধ করিনি। আমার বাবা মা, আমার দিদি দাদা আমাকে সব সময় মানে ভালোভাবেই আমাকে রেখেছে, মিথ্যা কথা কখনো বলবো না। আমার ওপরের দিদি চাকরি পাওয়ার পর আমার ওপরের দিদি চাকরির টাকার থেকে আমাকে সব সময় মানে মনে করো সাজাগোজার জিনিস আমার কি লাগবে না লাগবে, আমার দাদা বড়দা আসতো, বড়দা, আমার ছোটদা, আমার ওপরের দাদা, আমার আর এক দিদি ছিল এয়ারপোর্টে চাকরি করতো, সে এরা সব রিটায়ার হয়ে গেছে। ওই দিদিও আমার জামা কাপড় কিনে দেওয়া, টাকা পয়সা, কখনো মানে বলো তো কি এদের কাছ থেকে আমি অনাদর পাইনি। কিন্তু ভালোবেসে এই যে এই ভদ্রলোককে ভালোবেসে এত বছর ভালোবেসে বিয়ে করে খালি কি ভাবতাম বলো তো, ছেলেটা খুব ভদ্র, স্বভাব ভালো, এইটা। কিন্তু বিয়ে হয়ে আসার পরের দিন থেকে আমি বুঝলাম মানে মানুষেরকে বাইরে যা দেখা যায় ভেতরে আসলে এক ছাদের তলায় থাকলে কিন্তু সেটা একদম বদলে যায়। এটা জানি না তোমাদের জীবনে হয় কি না, আমার জীবনে তো একদম হয়ে গেছে যে আমি দেখেছিলাম কি আর হয়েছে এখন কি। তো দেখো ওটা নিয়ে আমি কোনো ভাবি না, ভাবি কি বলো তো আমারই কোনো খারাপ কর্মের ফল আমি কাটছি। তো আমার বরের স্বভাবটা কি বলো তো, তুমি যত খুশি খাওয়া দাওয়া চাও খাওয়াবে, হ্যাঁ, কিছু কেনাকাটি করতে চাইলে সেটাও বিন্দু মাত্র করতে করতে চায় না। আর খালি খাওয়া দাওয়া, তুমি বাইরে গিয়ে হাজার হাজার টাকার খাও কিচ্ছু বলবে না, বাড়িতে খাও কিচ্ছু বলবে না, ও খালি খাওয়া দাওয়া ইন্টারেস্ট আর খাওয়াতে ইন্টারেস্ট। কিন্তু বাকি যে আরও মানুষের জীবনে প্রয়োজনীয় জিনিস থাকে, সংসার করতে গেলে আসবাবপত্রের প্রয়োজন হয়, নিজের দৈনন্দিন জীবনে সকালাতে অনেক রকম জিনিস থাকে, সেগুলো কিন্তু আমার বর একদম বোঝে না। তোমাদের সঙ্গেই তো আমি এইসব সুখ দুঃখের কথা আলাপ করি। তো তোমরা আমার এখন পরিবারে বেশ কতজন হয়েছে, খুব কম সংখ্যাই হয়েছে। তো যাই হোক, আমি তো ঠিক মতো রেগুলার ভিডিও দিতে পারি না, তো এখন চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। যা করব, যখন যেরকমভাবে থাকবো সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, আমি না সবসময় আমাদের যে স্বামী স্ত্রীর ঝগড়া হয় সেই সব ঝগড়া দেখিয়ে না আমি ভিউ কামাতে একদম চাই না। কেন বলো তো, ওটা পুরো আমাদের পার্সোনাল ব্যাপার, ওটা তো আমার বাইরের লোককে পুরো গোড়ার থেকে জানালে ওটা সম্ভব না। প্রত্যেক স্বামী স্ত্রী, এখন আমি বললাম রুই মাছ আনতে, ও নিয়ে আসলো হয়তো বাটা মাছ, এটা নিয়ে হয়তো একটু তর্কাতর্কি লেগে গেল। তো এগুলো আর কি দেখাবো। যদিও অনেকেই আছে, অনেক স্বামী আছে তার বউকে খুঁচিয়ে রাগিয়ে মানে কেচ্ছা কেলেঙ্কারি করে ভিডিও দিতে ভালোবাসে, ভিউ কামায়, কিন্তু আমি ওই ধরনের ভিডিও আর প্র্যাঙ্ক ভিডিও এগুলো আমি বিন্দুমাত্র একদম পছন্দ করি না। তো তোমাদের যাদের মনে করো ভালো লাগবে আমার সাধারণ দৈনন্দিন জীবনে ভিডিও দেখতে, তাদেরকে তো অবশ্যই আমি দেখাবো। আমি আমার মতো ভিডিও দেবো, তোমাদের যাদের আমাকে ভালো লাগবে তারা ভালোবেসে আমার সঙ্গে থেকো, আর তা না হলে তো করার কিছু নেই বলো। এই চার আঙুলটা না ভগবান একদম লিখে রেখেছে, এটা আমরা কেউ নড়াতে পারবো না। বলো তো কি, আজকে কোটি টাকা আছে কালকে নাও থাকতে পারে, আজ বেঁচে আছি কাল নাও থাকতে পারি, সব ওনার উপরে নির্ভর করে। তাই জন্য আমি আমার বিয়ের পরে আমার সঙ্গে যা যা ঘটছে না, আমি সব মনে করি কি বলো তো আমারই কর্মের ফল। কারণ আমার শ্বশুরবাড়ি তো মানে একেবারেই আমার জন্য একেবারেই সুইটেবল না। আমার শ্বশুরবাড়ি একেবারে একটা করাপ্টেড ফ্যামিলি, মানে ঘুমটা দেওয়া, মানে কি সাংঘাতিক যে আমি জীবন কাটিয়েছি বিয়ের পরে, এগুলো মানে তোমাদের এক একদিন এক একটা গল্প করে করে আমি শোনাবো। তো যাই হোক, আমার শ্বশুরমশাই যেহেতু খুব ভালো ছিলেন, তাই যিনি বাড়ি ছিল সেখানে উনি আমাকে নিয়ে এসেছিলেন।
আর আমার শ্বশুরমশাই ছিল সংসারের হচ্ছে অল ইন অল, সুতরাং ওনার উপরে কেউ কথা বলতে পারতো না। তো শ্বশুরমশাই আমাকে এই বাড়িতে নিয়ে আসে, তারপর আমি ব্যবসা ট্যাবসা করে এই তিনতলা বাড়িটা বানাই। এই তো আমি কিভাবে এই তিনতলা বাড়িটা করলাম, হ্যাঁ, তারপরে ব্যবসা করতাম, যে কি কি করতাম সবই তোমাদের সাথে এক এক করে বসে বসে গল্প না বললে তো আর আগের ভিডিও করেও রাখিনি যে তোমাদেরকে দেখাবো, ওগুলো গল্প করেই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম আমার জীবনে। তো কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভালোবেসে সঙ্গে থাকো, আর একটু সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করবে। কমেন্ট করলে না ভীষণ ভালো লাগে, যাই হোক একটা কমেন্ট করো। মানুষ তো কাউকে ভালো আছো নাকি সেটাও জিজ্ঞাসা করে, তো ওটা জিজ্ঞাসা করলেও আমার খুব ভালো লাগবে। তো চলো, তো মাছের ঝোল বসিয়ে দেখো বারান্দার ঝুলটাও আমার ঝাড়া হয়ে গেল। আমি না ভীষণ ঝটপট করে কাজ করতে আমার ভালো লাগে, যে সময়টা বসে নষ্ট করবো তার থেকে পরে ভালোভাবে বসে থাকবো। তো ওইটা করলাম, এখন এটা রেখে দিই। এখন ওখানে একটু আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। এখন বারান্দায় যে কুড়া কাচরা আছে, আজকে রোদ উঠেছে, সুতরাং আজকে এই সুযোগ ওই কুড়া কাচরা সব বের করে বাইরে গিয়ে পুড়িয়ে দিয়ে আসবো। আজকেও 2:45 বাজে, এই যে মাথায় সাবান দিয়ে বের হলাম। এখন পুরো এই বারান্দাটা পরিষ্কার করলাম, ফ্রিজটা পরিষ্কার করলাম। তো চলো তোমাদেরকে দেখাই। আর ছেলের কত ছোটোবেলার খেলনা ফেলে দিতে কি গা কচকচ করে, যে ওকে কি সুন্দর কিনে দিতাম। ওর কি ভালো লাগে না লাগে আমারই দেখলে ভালো লাগে। দেখো একেবারে ঝকঝকে সুন্দর করে পরিষ্কার করেছি এই জায়গায়। এখানে আমি সব মানে প্যাকেট ট্যাকেটগুলো জমাই এটার মধ্যে। আর এটা আমার দুটো সিলিন্ডার, ভেতরে আর একটা আছে। এই যে ছেলের দেখো খেলনা, এই দেখো কত কিছু খেলনা। ট্যাক্সিটা কত সুন্দর, এই যে ট্যাক্সিটা, সব ছোটোবেলার জিনিস আমি সব রেখে দিয়েছিলাম। বেসিনটা পরিষ্কার করেছি, যদিও রোজই আমি করি, নতুন কিছু না, রোজই করি। তো এই যে এখানে মানি প্ল্যান্ট গাছটাকে ডাল টালগুলো একটু ছেটে টেটে দিয়ে ছোট করে দিয়েছি। এটা আমার জেট প্ল্যান্ট গাছ, এটা হচ্ছে কুলেখাড়া গাছ, আর এটা তো ভগবানই আমাকে দিয়ে দিয়েছে নিম গাছ। তো যাই হোক, পুরো পরিষ্কার একদম। এই দেখো ভালো লাগছে না? এই দেখো ফ্রিজটাও একদম পরিষ্কার, সেই সুন্দর একদম। রোজই করি, কিন্তু আজকে যেন বেশি ভালো লাগছে। তো এখন মাথার মধ্যে তোয়ালাটা পেঁচানোই থাকবে। এখন আমি খাবার দাবার বাড়বো। তো খাবার দাবারটা বাড়ি, ওরা তো কিছু করতেই চায় না, আমারই ঠেকা, আমি করি। তো পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার। বাসন টাসন মেজে চলে আসলাম পার্লারের ঘরে। এখন গুছাবো আমার কসমেটিক্সগুলো যেগুলো এসেছে কলকাতার থেকে, আকাঙ্ক্ষার মাল। আকাঙ্ক্ষার মালগুলো এখন গুছাবো, সর্টিং করব। তারপরে গিয়ে যদি সময় পাই তাহলে বিশ্রাম করব, তারপরে আবার ফিরে আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। সন্ধ্যা বন্ধুরা, নিচের থেকে সব মালটাল গুছিয়ে কাজ করে আসলাম। এবার আমার চুলটা এখনও ভেজা, বার্গেন্ডি কালার করি তো আমি, তাই দেখো চুলটা রেড রেড কালার দিচ্ছে। তাই যাই হোক, আমার না কি অদ্ভুত, আমার এই জায়গাটায় চুলটা খালি পাকা, এগুলো কিন্তু কোনো পাকা না, এই সামনে দিয়ে এটাও, এই দিক দিয়ে কোনো পাকা না, খালি এই জায়গাটা পাকা। অদ্ভুত, মানে খাটাখাটনি গেলো তো, তাই আমি নিজে ঘরে চকলেট বানাই, ক্যাডবেরি চকলেট, ওটা খেলাম, বেশ এখন বেশ এনার্জি লাগছে। চকলেট খেলে কিন্তু বেশ আমার এনার্জি লাগে। তাই ভাবলাম যে কি খাটতে খাটতে জীবনটা কীরকম শেষ হয়ে যাচ্ছে। আসলে বলো দেখি সবই আমার কর্মের ফল। আমার নিশ্চয়ই এমন কোনো কর্ম ছিল যার জন্য নাকি আজকে আমাকে এরকম খেটে সংসার করতে হচ্ছে। কতজনে দেখো কত আয়েশ আরামে জীবন কাটে। আমার জীবনে কখনো এসব আয়েশ আরাম বলে কোনো, যেদিনকে বিয়ে হয়েছে সেদিনকে সেই গোষ্ঠীতে পড়ে আমার জীবন একদম নরক হয়ে গেল। খালি ভাবলাম কি মানুষটাকে ভালোবেসে তো আসলাম, কিন্তু পেলামটা কি? যাকগে, সবই আমার কর্মের ফল ভেবে সুখে থাকি। না হলে বলো তো কি 100টা অসুখ হবে, নিজের মতো নিজে থাকবো এখন। বলো তো কি নিজের মতো নিজে থাকবো। আমার ছেলে আমার সাংঘাতিক ভালো, ভগবানের আশীর্বাদে ছেলেকে নিয়ে সুখে থাকবো। কিন্তু কি বলতো, সবসময় একটা জায়গায় মনে হয় যে কাকে ভালোবাসলাম, কি করলাম। যাই হোক, এগুলো কথা অন্য কথা। তো এখন আমি একটু বিশ্রাম নিয়ে আমার বিশেষ খাটে চলে এসেছি। চুলটা এখন শুকাবো, ফ্যানটা এই যে চালিয়ে দিয়েছি, পুরো বন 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 করে ফ্যানটা ঘুরছে। এখন একটু শুয়ে বিশ্রাম করি, তারপরে আবার দেখা। বন্ধুরা, তো নিচের থেকে মানে যখন মালটাল গুছিয়ে আসলাম, তারপরে এসে আবার স্নান করেছি, করে নিয়ে এই যে চুলটা খুলে রেখেছি। চুলটা ঠিক মতো শুকায় না, বড় চুল না, যাই হোক বেশিক্ষণ খুলেও রাখতে পারি না। তবে আজকে আমার জীবনের না একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। বলো তো কি, আমি যখন ওই কুড়া গাছটাগুলো নিচে পুড়াতে গেছি, লাঠি দিয়ে দিয়ে তো পুড়াচ্ছি, লাঠি দিয়ে পুড়াতে পুড়াতে আমি একদম সামনে গিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পুড়াচ্ছি, যে যাতে কেউ না বলতে পারে যে এখানে এত জঞ্জাল ফেলেছে। সব আমি প্রত্যেক দিনে আমি এরকম জমিয়ে জমিয়ে প্যাকেট ট্যাকেট জমিয়ে একবারে পুড়িয়ে দিই। কিন্তু যখন দেখবে ঘরটার পরিষ্কার করবে না, তখন একটু বেশি জিনিসই কিন্তু বের হয়। তো একেবারে সব নিয়ে পুড়াতে গেছি, এর মধ্যে আমি পুড়াচ্ছি, ভ্রাম করে একটা শব্দ হলো। তা আমি শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে মানে বলো থেকে আমার গায়েটায় না সব প্লাস্টিকগুলো যে পুড়ছিল, সেই কালো কালো সব পোড়া গরম প্লাস্টিকগুলো আমার হাতের এখানে এসে পড়লো, হ্যাঁ, তারপরে এই ঘাড়ের এখানে এসে পড়লো, এখানে এসে পড়লো, হ্যাঁ, তারপরে একটা বুকে টুকে এসে পড়লো, কিন্তু নাইটি পরা ছিলাম।
তারপরে তো প্রচণ্ড, এগুলো তো সব যতটা পারলাম ঝেড়ে ঝেড়ে ফেলে দিলাম। পাশের এক ভাই ছিল, ও দৌড়ে এসছে, রাস্তায় প্রচুর লেবার কাজ করছিল, তারা সব দৌড়ে এসছে, কিছু হয়েছে নাকি। তারপর আমি বললাম না, তাহলে খালি ভাইকে বললাম, ভাই দেখ তো আমার চুলের মধ্যে পড়েছে নাকি আগুন। তা ও বললো না তোমার চুলে পড়েনি। মানে দেখো আমার চুলে পড়লে চুলটা তো পুড়তে থাকতো দাউ দাউ করে, মানে আমি এদিকে সরাচ্ছি আর মাথার মধ্যে যদি আগুনটা পুড়তো তাহলে আমার চুল পুড়তে থাকতো, চুলের থেকে কীভাবে কীভাবে পেছনে বা লেগে যেতে পারতো। কী যে আমার সঙ্গে আজকে একটা ভয়ঙ্কর ঘটনা হতো সেটা ভাবলেই না আমার গায়ে জ্বর আসছে। আর একবার নিজের এই সুস্থ শরীরটা দেখে না আবার ভগবানকে, তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কেন বলো তো, আজকে ভগবানের আশীর্বাদ ছিল আর তোমাদের সকলের ভালোবাসা ছিল দেখে আজকেও আমি এখনও কিন্তু সুস্থ অবস্থায় আছি। খালি বলো তো কি, এই যে এখানটা একটু পুড়ে গেছে, এই যে এই জায়গাটা, এই যে দেখতে, এই যে এই জায়গাটা অল্প পশম এখানটা লেগেছিল, এখানের লাগাটা আর মানে সেভাবে খেয়াল করিনি, এদিকে এদিকে তো জ্বলছিল। তো আমার তো ফ্যামিলির কেউ ছিল না, না হাজব্যান্ড না ছেলে, ওই পাড়ার লোকজনরাই সবাই ছুটে এসেছিলো, সব লেবার টেবাররা। তারপর আমাকে বললাম যে না আমার কিছু নেই, আমি গা ঝাড়তে ঝাড়তে ঘরে দৌড়ে আসলাম। আমার ফ্রিজে না অনেক বাটি বাটি করে আমি বরফ রেখে দিই, যাতে বলো দেখি কোনো ইনসিডেন্ট হলে বরফ বের করে লাগাতে পারি। তো সত্যি সত্যি সেটা কাজে লাগলো। হাতে বারে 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 করে এখানটা পুরো হয়েছে, লাল হয়ে আছে, তোমাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, আর এখানটা সব বরফ দিতে 1 ঘন্টা ধরে বরফ দিয়ে দিয়ে জায়গাটা ঠান্ডা হলো, তারপরে অল্প অল্প জ্বলছিল। তবে আমার একটা খুব ভালো হোমিওপ্যাথিক ওষুধ আছে, যেটা মানে বলো তো কি যে কোনো রকম স্কিনের প্রবলেমের জন্য কিন্তু দারুণ, পুড়ে যাক, কেটে যাক, ছড়ে যাক, সবের জন্য। ওটা আমি বড় শিশি কিনে রেখে ওটা আমার ভীষণ কাজে লাগে, ওটা লাগালে না ফোসকাটা অতটা পড়ে না। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি একটা বড় বাঁচা বেঁচে গেছি। খালি ঠাকুরকে বলছি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ঠাকুর, তুমি এইভাবেই সঙ্গে থেকো আমাদের। যদি আজকে আমার বেশিটা পড়ে যেত তাহলে তো মনে করো হাসপাতালে ভর্তি রাখতো, কী করতো না করতো ভগবান জানে, ওইটুকুন টাইমে আমার কি হতো আমি নিজেই ভাবতে পারছি না। তো যাই হোক, বড় একটা আমার শিক্ষা হয়ে গেছে। আসলে কি বলো তো, ওই কুড়া কাচড়ার মধ্যে না আমার এক্সপায়ারি হচ্ছে বডি স্প্রে ছিল না, বডি স্প্রে ছিল না, রুম রিফ্রেশনার ছিল, ওইটাই ব্রাশ করে ফেটেছে চতুর্দিক থেকে, একদম ওই পারের রাস্তার লোক এই পারের সবাই চলে আসছে। আমার বর তো ছিল না, আর ছেলেও ওপরে তিনতলা, ও শুনতে পায়নি হয়তো। তো যাই হোক বন্ধুরা, এইভাবে ভালোবেসে সঙ্গে থেকো। আর ভিডিওটা বেশি বড় করব না, এখন আমার ভীষণ বিশ্রাম করতে ইচ্ছা করছে। তো বিশ্রাম করার পর শরীরটা ভীষণ এলিয়ে পড়বে, আর ভিডিও করার ইচ্ছা থাকবে না। তাই বলছি তোমরাও সবসময় কাজ করার সময় যে আমার আজকে যে অভিজ্ঞতা হলো যে এই কুড়া কাচড়ার মধ্যে শিশি বোতল থাকলে সেটা ফাটে আগুনে, তো তোমরাও এভাবে যেন শিশি বোতল দিয়ে একসঙ্গে জিনিস মানে পুড়িও না, শিশি বোতল সবসময় আলাদা করে ফেলে দিও। তোমরা সকলে খুব খুব ভালো থেকো আর সাবধানে থেকো। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর জন্যে। তো ভালোবেসে আমার সঙ্গে থেকো। টাটা।